আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে কাছে কিংবা দূরে, দেশ অথবা দেশের বাহিরে, যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আমার ভিডিওটি শুরু করছি। মহান আল্লাহ তাআলার কাছে একটাই প্রার্থনা, নতুন বছর যেন প্রত্যেকের জীবনে সুখ সমৃদ্ধি বয়ে আনে, আমাদের পুরনো সকল কষ্ট যেন দূরে সরে যায়। আপনারাও আমার জন্য দোয়া করবেন। তো আজকে যেহেতু রোদ ওঠেনি, খুব শীত ছিল, তারপরও আমরা হচ্ছে মা মেয়েরা মিলে হচ্ছে মিরপুর যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। তো রাইসার বাবার যেহেতু অফিস আছে, তো বাবা হচ্ছে আমাদেরকে নিয়ে যাবে বলল। তো মিরপুর যাব হচ্ছে আমার জায়ের বাসায়। তো রাইসার পরীক্ষার এবার ছুটিতে তো বাড়িতে যাওয়াই হলো না। ওর বাবা আসলে যেতে অনেকবার বলেছিল, কিন্তু আমি আসলে যাইনি। ভেবেছি যেহেতু রোজার আর বেশি বাকি নেই, ঈদের পরে না যেতে পারলে আমার আব্বু অনেক মন খারাপ করে। যদিও এবারও ফোন দিয়ে অনেকবার যেতে বলেছেন, কিন্তু ভাবলাম এখন গেলে তখন হয়তো আবার যাওয়া হবে না, তখন আব্বু আবার মন খারাপ করবে, যার জন্য আর কি ভাবলাম যে ঈদের পরেই যাই। তো এবার ছুটিতে যেহেতু আমার কোথাও যাওয়া হয়নি, তো ভাইয়া বলছিল যে এখানে এসে দু একদিন থেকে যেতে, তাহলে বাচ্চাদের মনটাও ফ্রেশ হবে। তো আমার মেয়ে তো নিচে এসে তার ভাইয়ার সাথে খেলতে নেমে, মানে উপর আর উঠে আসেনি, নিচে খেলছিল। আর এই তো ছোট বুড়িটা এসেই তো একদম তুরতুর করা শুরু করে দিয়েছে। সে এসেই হচ্ছে পানি নিয়ে খেলতে গিয়ে সারা শরীর ভিজিয়ে ফেলেছে। পরে আমি তাকে আবারও ড্রেসগুলো চেঞ্জ করে দিলাম। আর আমার বড় মেয়েও হচ্ছে নিচ থেকে খেলা শেষ করে চলে এসেছে।
আমার ছোট পাখিটা এত পরিমাণে খুশি, সবার সাথে অনেক বেশি আর কি সে কথা বলছিল, দুষ্টুমি করছিল। এখানে হচ্ছে সে খাটের যে ফোমটা, তার আগের বার যখন এসেছিল এই ফোঁটাটা হচ্ছে ছোট ছিল, সে এটাকে বড় করে দিয়ে গিয়েছে। এবারেও যখন হচ্ছে সে এসেছে, সে বারবার এটা ধরছিল। তোর বড় মা এটা নিয়ে হচ্ছে ওর সাথে দুষ্টুমি করছিল যে তুমি এবারও খুঁজে পেয়ে গিয়েছো। তো এটা নিয়ে আর কি ও খুব হাসছিল আর একটু পরপর আর কি দেখাচ্ছিল। তো উপরে ছোট আরেকটা আছে, আবার সেটাতেও হাত দিতে চেষ্টা করছিল। তো আমরা হচ্ছে নিউ ইয়ারকে সামনে রেখে আর কি এসেছিলাম যে একসাথে পরিবারের সবাই মিলে যদি যতটুকু আনন্দ মজা করি, পরিবারের সবাই একসাথে থাকলে কিন্তু সেই অল্প আনন্দ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো আগে বলে নিচ্ছি, এখানে হচ্ছে বাসার পাশে কনস্ট্রাকশনের কাজ চলছে, তো শব্দের জন্য সবার কাছে হচ্ছে ক্ষমা প্রার্থী, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন। আসলে সারাদিনই যেহেতু চলতেই থাকে, তো ফাঁকা সময় বের করা আসলে পসিবল হবে না। তখন দেখা গিয়েছে যে আমার আর ভয়েসটাও দেওয়া হবে না, তো সেই জন্য আর কি টুকটাক আওয়াজ আসলে সবার কাছেই ক্ষমা প্রার্থী। তো যাই হোক, আমি হচ্ছে আগে মেয়োনিজটাকে রেডি করে নিয়েছি, আর এখানে সুইট চিলি সসটা রেডি করা হচ্ছে। তো মুরগির মাংসটাকে হচ্ছে দুপুরের দিকে একদম ম্যারিনেশন করে ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল, তো ওইটাকে এখন নামিয়ে নিলাম। আর যে বারবিকিউর যে মেশিনটা সেটাকেও হচ্ছে বের করে নেওয়া হয়েছে। তো সব কিছু আসলে আমার যাই করছিল, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। যেহেতু এগুলো দুপুরে ম্যারিনেশন করে রেখে দেওয়া হয়েছে, তো এখন সরিষার তেল দিয়ে তারপর হচ্ছে এগুলোকে হালকা করে একটু প্যানে ভেজে নেবে, তারপর হচ্ছে শিকে আর কি বারবিকিউ মেশিনে দিয়ে দিবে। তো মুরগিটাকে হালকা ভাজা করতে করতে 12টা যেহেতু বেজে গিয়েছে, তো ছাদে তো সেই ধুমধাম আওয়াজ হচ্ছিল, সবাই অনেক মজা করছিল। তো আমরাও একটু আর কি সময় বের করে গেলাম দেখতে। আসলে বাচ্চারা যেহেতু এগুলো দেখে কেউ খুব মজা পায়, তো ওদেরকে নিয়ে আসলে আর কি ছাদে যাওয়া। তো কিছুটা সময় ছিলাম, ভালোই লাগছিল। তো ছেলে মেয়েরা আসলে অনেক বেশি মজা পাচ্ছিল। আমার ছোট মেয়ে তো আসলে আমরা ভেবেছিলাম যে সে হয়তো অনেক ভয় পাবে, কিন্তু না, সেও দেখলাম যে খুব ভালোই এনজয় করছিল।
যারা যারা এখন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আমার আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই আপনাদের মতামত আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের নতুন বছর কেমন কাটলো সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এই তো মুরগিগুলোকে হচ্ছে প্যানে হালকা করে ভেজে নিয়ে তারপর হচ্ছে এখানে যে বারবিকিউ মেশিনটা রয়েছে শিকের মধ্যে দিয়ে দিল। তো পোড়া পোড়া যে ভাবটা সেটা হচ্ছে এভাবেই করা হবে। তো ম্যারিনেশনের যে মশলাটা ছিল সেটাকেও একটু রান্না করে নিচ্ছে। এটা ছাড়া তো আসলে গ্রিল মজাই লাগে না। তো এই তো সব কিছুই হচ্ছে এখানে রেডি করে আমরা বসে পড়লাম। আর রুটি হচ্ছে আমরা ঘরে বানানোর আর ঝামেলা নেইনি, রাইসার বাবারা গিয়ে হচ্ছে বাহির থেকে নিয়ে এসেছে রুমালি রুটি। আর এখানে আমরা হচ্ছে ঘরে চিকেনটাকে হচ্ছে রেডি করে নিলাম। আমি ভিডিও করছি দেখে আমার মেয়ে আবার হচ্ছে সুন্দর করে পোজ দিয়ে তাকিয়েছিল। তো এখন এখানেই হচ্ছে আমরা সবাই বসে যাব। তো আজকের মতো আমার ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।